এটা কি ফ্যানের কথা বলছে, কি জালি ফ্যান রাখতে বলছে না সিলিং ফ্যান রাখতে বলছে? যে পানির কথাটা যেটা বলছে, একটা পানির বোতল একজন লোক রাখা যায়, রাখতে পারে। আর উনি যে ফ্যানের কথা বলছে, এখন তো উনি এটা কি ফ্যানের কথা বলছে, কি জালি ফ্যান রাখতে বলছে না সিলিং ফ্যান রাখতে বলছে, নাকি উনি তো হইলো একজন মনে করেন সুন্দরী মহিলা, ঠিক আছে, উনি মজার আলাপ করতেছে, উনি এসি রুমে শুয়া শুয়া মানুষের লগে মজা লইতেছে। যারা কাজ কাম করতেছে তারা কি ফ্যান টানবো না পানি টানবো নাকি কাজ করব? উনি হইলো ওইখানে শুয়া শুয়া একটা মজার আলাপ লইছে যে এ, পাকা হাতে রাখতে হবে, এ, পেন হাতে রাখতে হবে, পানির বোতল হাতে রাখতে হবে এবং ওনার ইয়া রাখতে হবে, ঠিক আছে। উনি তো ওইখানে বসে বসে একটা মজা লইতেছে পাবলিক মানুষের লগে, গরিব মানুষ যারা আছে তাদের সাথে হইলো এটা হইলো একটা মজা লওয়া। এটা অবশ্যই উনার বক্তব্য না তো, উনি হইলো বাঙালির লগে একটা মজা লইছে যে দেহি বাঙালি কি কয়। ঢাকা সিটির থেকে যত খাল বিল যত নদী নালা ছিল সবে বন্ধ করে বাড়িঘর করিয়া দখল করছে। এগুলা কি কোনো গরিব মানুষ দখল করছে? এগুলা যে কোনো নেতাকর্মীর আন্ডারে আছে, যে কোনো মন্ত্রী এমপির আন্ডারে আছে, এগুলো অন্য কেউর আন্ডারে নাই।
আচ্ছা, এই প্রচণ্ড গরমে আপনার আইসক্রিম বিক্রি হয় কেমন?
আইসক্রিমটা এখন একটু কম বিক্রি হয়। আইসক্রিমটা কম বিক্রি হয় হলো এই জন্য গরমটা বেশি অতিরিক্ত। এখন মানুষের হলো পানির পিপাসাটা বেশি লাগে, আইসক্রিমের পিপাসাটা কিন্তু এখন নাই। তাতে গরম মানুষের যে রাস্তায় বাইর হয় শরীর ঘাইমা টাইমা যায়, বাসায় শরীর ঘাইমা যায়, ওই জন্য হইলো পানির পিপাসাটা বেশি, সেজন্য হইলো আইসক্রিম বিক্রিটা কম। আর দ্বিতীয় হইলো আপনার স্কুল কলেজ বন্ধ তো, ওই জন্য রাস্তাঘাটে লোকজনও কম।
আচ্ছা, আমাদের বাংলাদেশে এই গরমের তাপমাত্রা কিংবা এই গরম গরমের বিষয়ে কমানোর বিষয়ে আমাদের বাংলাদেশের চিফ হিট অফিসার আছেন বুশরা, আপনি কি চিনেন?
না, আমি ওনাকে চিনি না এবং ওনাকে দেখি নাই। সে সে যে গরম নিয়ন্ত্রণ করব আমার তো মনে হয় না। যাই দেখেন সে এসি রুমে ঢুকিয়া ঘুমায় আছে, আরামসে ঘুমাইতে আছে। সে গরম আছে না রাস্তায় মানুষ মারা গেছে তার এই খবরে তার কাছে নাই। তারা অফিসার বানাইছে ঠিক আছে, বুঝছেন, তার এই খবরে তার কাছে নাই যে রাস্তায় কি আছে না না আছে। ওই যে এসি রুমে থেকে ডিক্লেয়ার দিয়ে দিছে, ঠিক আছে, পড়া হইলে হোক না হইলে নাই, ঠিক আছে, স্কুল কলেজ বন্ধ থাকবো। ওদের কাজ হইলো এটা, ওদের কাজ এটা না যে রাস্তায় কি আছে, দেশে কিভাবে চলে, মানুষ কিভাবে চলে, এই নীতি এখন আর এই দেশে নাই। আর আমার মনে হয় যে আর হবেও না, কারণ এসব চাওয়ার মতো লোক আগে ছিল, এখন নাই।
গাছপালা কমে যাওয়ার কারণে
দেশে তো এখন মনে করেন গাছ নাই, গাছপালা কমে যাওয়া হলেও দেশের অক্সিজেন কমে যায়। গাছপালা কমে যাইলে আপনার যে তাপমাত্রা বাড়লে যে কমে যাবে তা না। দেশে হইলো তাপমাত্রা বেড়ে যাওয়ার উদ্দেশ্য হইলো আপনার মনে করেন আমাদের ঢাকা সিটিতে দেশে যে বিল্ডিং ইয়া হয়েছে ইয়া হয়েছে মনে করেন এসির কারণে হলো তাপমাত্রা বাড়ে। যেমন এসি দেশে যত বেশি চলবে তত তাপমাত্রা বেশি চলবে, দেশে ইঞ্জিন পরিবহন যত বেশি চলবে তত তাপমাত্রা বাড়বে, কারণ এগুলো হইলো হিট জিনিস।
খাল বিল নদী নালা এগুলো তো।
খালবিল নদী নালা তো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এগুলা এই সরকারিভাবে নেতাকর্মীরা হ্যাঁ এক একজন এক একটা দল কইরা তারা এই কিছু প্রজেক্ট করছে, কিছু উন্নয়ন করে, কিছু এই বিল্ডিং করে, ঠিক আছে, তারাই খাইতেছে, তারাই এগুলা বন্ধ করে রাখছে। এগুলার কারণে তো আরেক সমস্যা, এগুলার কারণে আরেক সমস্যা বলতে হইলো মনে করেন আপনি দেখেন এখন বর্তমানে ঢাকার।